মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে মূলধারার তিন চিল্লার সাথীদের পাঁচ দিনের জোরকে কেন্দ্র করে টঙ্গীর ময়দানে যেদিন সংঘর্ষ হয়, অর্থাৎ দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর তারিখে টঙ্গীর মাঠে যে সংঘর্ষ হয়, সেদিন মাওলানা সাদ ইসরায়েলে ছিলেন এবং ইসরায়েলের দিক নির্দেশনায় এই অপারেশন তথা সংঘর্ষ সংঘটিত হয়েছে এবং এর উপর ভিত্তি করে মাওলানা সাদ সাহেব ও কাকরাইলের আহলে সুরা ওয়াসিফ সাহেবকে ইহুদি বলা হয়েছে। প্রথমে আমরা প্রচারটি শুনে নেই।
যে মৌলানা সাদ সাহেব সম্পর্কে আমাদের কাছে খবর আসছে ভারত থেকে যে তিনি যেই দিন বাংলাদেশে ইজতেমার মাঠে টঙ্গীতে হামলা হয়েছে ওই দিন তিনি ইসরায়েল থেকে ফিরে এসেছেন। ওই দিন তিনি ইসরায়েলের মধ্যে ছিলেন। সাদ বড্ড সাদ সাহেব ইসরায়েলে ছিলেন। ইসরায়েলের দিক নির্দেশনায় এই অপারেশন সংগঠিত হয়েছে। এখন এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্পর্কে সর্বস্তরের মুসলমানকে জানাই দিতে হবে যে এতাতি ওয়াসিফ এবং সাদ সাহেব ইহুদিদের ভাই এবং এই বাংলার জমিনে সাদ ওয়াসিফ ইহুদিদের ঠাঁই নাই।
এখন আমরা আরেকটি প্রচার শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটা মেসেজ আসছে, লেখা আছে শাহনওয়াজ ভোপালি ने अभी अभी खुद एतराफ किया है कि मौलवी साद इसराइल से कल वापस हुए, অডিও শুনিয়ে। অর্থাৎ শাহনওয়াজ ভূপালী বললেন যে এ কিছুক্ষণ পূর্বে তিনি স্বীকার করলেন যে মাওলানা সাদ সাহেব ইসরায়েল ইসরায়েল থেকে ফেরত আস ইসরায়েল থেকে ফিরেছেন এবং অডিওর মধ্যে তিনি এই কথা বলেছেন। এতে বোঝা যায় যে গতকালকে যখন বাংলাদেশে ওলামা ইকরাম এবং মাদ্রাসার ছাত্রদের উপরে জঘন্য ও ন্যাক্কারজনক হামলা চলে, তখন তথাকথিত হযরতজি ইসরায়েলে অবস্থান করছিলেন। ব্যাপারটি কি দাঁড়ালো? প্রশ্নবোধক।
जी हमारे हज़रत जी मौलाना साद साहब जो है कल आधी रात के बाद इसराइल से लौटे हैं अल्हम्दुलिल्लाह। आपकी दुआओं से सफ़र बहुत अच्छा रहा।
এই প্রচারগুলো থেকে আমরা জানলাম যে শাহনেওয়াজ ভূপালী নামক একজন ব্যক্তির কাছ থেকে উপরোক্ত প্রচারকারীরা একটা মেসেজ পেয়েছেন। এই মেসেজ পাওয়ার পর তারা মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে উপরোক্ত বিষয়গুলো প্রচার করলেন। এখন আমরা এটার তাহকিক জেনে নেই। আমরা উপরোক্ত প্রচারকারীদের মধ্যে থেকে একজনের স্বীকারোক্তিমূলক ফোন আলাপ শুনি।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মুফতি সাহেব। জি, করতেছিলাম।
আমি রাস্তার উপরে তো, এই বাইরে রাখেন, বাইরে রাখেন, কথা বলা খুব কঠিন অবস্থার মধ্যে আছি।
জি জি বলেন।
তারপরেও কথা হলো যে মানে আমার কাছে এই একটা মেসেজ আসছিল ইন্ডিয়া থেকে ওই সময়, আমার কাছে না, মাওলানা আব্দুল ওদুদ আমাদের এক পরিচিত মাওলানা, তার কাছে আসছিল, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়া থেকে আসছে, কিন্তু পরবর্তীতে আমি আবার ওই সময় আমি এটা বলছি, কিন্তু এইভাবে বলছি যে আমার কাছে একটা মেসেজ আসছে, সেই মেসেজের মধ্যে এই কথা বলা আছে, ওইভাবে আমি বলছি।
আচ্ছা জি বলেন। জি, উনি কোথাকার? আচ্ছা,
আর পরবর্তীতে এটা তাহকিকের জন্য আবার বাইরে ফোন করা হয়েছে, তখন আমরা জানতে পারছি যে এই মেসেজটা আসলে ওই সময় না, এটা হলো ওই যখন নাকি জর্ডান গেছিলেন উনি, তখন নাকি গেছিলেন, তখনকার সংবাদ। তার মানে যাওয়ার সংবাদটা মোটামুটি ঠিক, কিন্তু এখন না, সেটা হলো আগে।
ও মানে আপনার কাছে খবর আসছে, আপনি যেটা তাহকিক করে পাইছেন সেটা জর্ডান যখন গেছিলেন নজরুল সাদ সাহেব, সেই সময়টা উনি ইসরায়েলে গেছিলেন।
হ্যাঁ, আমি যতটুকু তাকিদ করে পাইছি জর্ডান হ্যাঁ জর্ডান সফরের সময় উনি ওইখানে গেছিলেন বলে এক সাথী, ইন্ডিয়ার সাথী, সে বলছে গত রাত্রে ফিরছে, এটা এরকম একটা সংবাদ সে দিছে যে গত রাত্রে সে ফিরছে।
কে? গত রাত্রে মানে তারিখটা?
না, এটা তখন ওই ওইটাই তো ওই মেসেজটা আসছে পরে আমরা গত রাত্রে মনে করছি যে ওই এক তারিখে, কিন্তু পরে এটা তাকিদ করলাম যে মেসেজটা এক তারিখে একজন হয়তো ফরওয়ার্ড করছে, কিন্তু এই মেসেজ আগের।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই ওই যে সাথী আপনাকে জানাইলো ফোন করে যে উনি ওই সময় গেছিলেন ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, মাওলানা আব্দুল ওয়াদুদ, আব্দুল ওয়াদুদ, আমি তার নাম্বার পরে আপনাকে দিতে পারবো।
না না না
ওই আব্দুল ওয়াদুদের সাথে আবার তার পরিচয় আছে ইন্ডিয়ার, যার কাছে তাহকিক করা হয়েছে।
না, আমি বলতেছি যে আপনার তো একটা স্টেটমেন্ট আপনার তরফ থেকে হয়ে গেছেই যদিও, তারপরেও আপনার ওই স্টেটমেন্টের ব্যাপারে আপনার একটু চিন্তা করা উচিত মনে হয়, নাহলে তো মানুষ আসলে আহ এখনো বিভ্রান্তির ভিতরে থাকবে, তাই না? আপনার তথ্যটা সঠিক না ভুল এই ব্যাপারে তো মানুষ আর তাহলে জানতে পারলো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো ওইটা,
যেটা বলে ফেলছেন সেটা তো আপনাকে উইথড্র না করলে তো আপনাকে বিতর্কিত মনে করবে মানুষ।
হ্যাঁ, এখন ওই তথ্যটা মাওলানা আব্দুল ওয়াদুদ যতটুকু দিছে ওই তথ্যটা আমি তাহলে এক কাজ করি, মাওলানা আব্দুল ওয়াদুদের হাওয়ালা দিয়ে তাহলে আমি ওইটা আবার গ্রুপে দিয়ে দিই।
জি, না মানে ব্যাপার হচ্ছে কি, আমি আপনাকে একটা জিনিস বলি, ব্যাপার হচ্ছে যে হাদিস শরীফে আছে এরকম যে উম, মান- উম, যে কোনো শোনা কথাকে যাচাই ছাড়া বর্ণনা করা মিথ্যাবাদীর শামিল হয়। তো এই আপনি যদি যেহেতু ওয়াদুদ সাহেবের কাছ থেকে শুনছেন, শোনা কথার উপরে আপনি এই কথাটা করছেন, কিন্তু আবার সেটা আসলে আপনি বাস্তবিকই জেনে গেছেন যে এটা আসলে ভুল।
জি
আবার আপনি বলতেছেন যে জর্ডানে যে সময় গেছিলেন সাদ সাহেব, সেই সময়টাও যে তথ্য দিয়েছেন উনি নাকি ইসরায়েলে গেছিলেন, এরপরে ওখান থেকে ফিরে আসার পরে ইন্ডিয়াতে এক সাথী বলতেছেন সেও ফোনে আপনাকে জানাইছে, কিন্তু এই ফোনে জানানো শোনা শুনি শোনা শোনা কথা সবকিছু, কিন্তু অরিজিনাল তো তাহাক্কিক কোনো কিছু হলো না, তাই না? ডকুমেন্টারি কিছু হলো না। এর দ্বারা তো মানুষ, সাধারণ মানুষগুলো হয়তো বিভ্রান্তি হয়ে বিভ্রান্ত হবে, কিন্তু আপনি তো একটা খতরার ভিতর পড়ে যাচ্ছেন মনে হয়।
শুনেন, আপনি আপনি শুনেন।
এই ফোনালাপ থেকে আমরা জানলাম যে এই প্রচারকারী নিজেও সরাসরি কোনো মেসেজ পান নাই, বরং আব্দুল ওয়াদুদ নামক একজন ব্যক্তি একটা মেসেজ পেয়েছেন এবং আব্দুল ওয়াদুদ নামক ব্যক্তি থেকে উক্ত প্রচারকারী এই মেসেজটা পেয়েছেন, আর পাওয়ার পরে তিনি এই অপপ্রচার করেছেন। এই অপপ্রচারকারী স্বীকার করেছেন যে তিনি যখন এই প্রচারটি করেছেন তখন তিনি এটা তাহকিক তথা যাচাই বাছাই করেন নাই, বরং পরে যখন যাচাই করেছেন তখন বুঝতে পেরেছেন যে এই তথ্যটি ছিল সম্পূর্ণ ভুল। এই তাহকিকবিহীন ভুল তথ্যের উপর ভিত্তি করে প্রচারকারীরা পুরা দুনিয়ার মানুষের কাছে মাওলানা সাদ সাহেবকে বেইজ্জত করলেন এবং মাওলানা সাদ সাহেবের নামে মিথ্যা অপবাদ দিলেন। অথচ আমরা জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাফহুম, মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা কিছু শুনে উহা যাচাই না করে বর্ণনা করে। এখন আমরা জেনে নেই যে দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর তারিখে মাওলানা সাদ সাহেব কোথায় ছিলেন। দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর তারিখে মাওলানা সাদ সাহেব ইন্ডিয়ার বুলন্দ শহরের ইজতেমায় ছিলেন, যেখানে লক্ষাধিক মানুষের সমাগম হয়। ভারতীয় পত্রিকা ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়াতে দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বরে Tablighi Ijtema religious convergence commences in Bulandshahr শিরোনামে প্রকাশিত সংবাদে লেখা আছে, Maulana Saad inaugurated Ijtema early on Saturday morning. অর্থাৎ মাওলানা সাদ সাহেব শনিবার তথা দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর তারিখে সকালে ইজতেমা শুরু করেন। এখান থেকেও আমরা প্রমাণ পাই যে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে উক্ত প্রচারটি হচ্ছে স্পষ্ট মিথ্যা অপবাদ। শুধু তাই নয়, এই প্রচারের উপর ভিত্তি করে মাওলানা সাদ সাহেব ও কাকরাইল মসজিদের আহলে সুরা ওয়াসিফ সাহেবকে ইহুদি অর্থাৎ কাফের বলা হয়েছে। আমার তাহকিক এই পর্যন্তই। যারা ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়া পত্রিকায় প্রকাশিত এই সংবাদটি তাহকিক করতে চান তারা এই টিউটোরিয়ালটি দেখুন। প্রথমে গুগল এর সার্চ অপশনে Tablighi Ijtema religious convergence commences in Bulandshahr লিখুন। তারপর ইউনি ইন্ডিয়া ডট কম ওয়েবসাইটটিতে ক্লিক করুন। তারপর এই পত্রিকাটিতে বুলন্দ শহরের ইজতেমার সংবাদটি দেখতে পাবেন।
আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই।